কাকে বেশি ভালো লাগছে আর কে দেখতে বেশি ভালো? তরকারি,
লঙ্কা।
সকালবেলায় আমার ছেলের ইচ্ছা করেছে জিম করতে। তার বাবাকে ভিডিও কলে দেখে ব্যায়াম করতে দেখে তারও ইচ্ছা করছে জিম করতে। নিজে ব্যায়ামের ক্লাসে যায়, নিজের ব্যায়াম প্র্যাকটিস করবে না, কিন্তু তার বাবা যে জিমগুলো করে, ব্যায়ামগুলো করে, সেগুলোই সে করবে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আজকে সারাদিন কী করি না করি। নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। যদিও ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, কিন্তু ভিডিওটার ইন্ট্রোটা দেওয়া হয়নি, তার জন্য এখন দিলাম। এখন সকাল আছে, যদি এগারোটা বাজছে। যাই হোক, রেডি সেডি হয়ে বেরাচ্ছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, কারণ কালকে রাত্রেবেলায় পুজো হয়েছে, আজকে দিনের বেলায় পুজো হবে, তারপরে আজকে সন্ধ্যাবেলায় মায়ের ভাসানো হয়ে যাবে, ভাসান। দেখো তার জন্যই রেডি হয়েছি যাব বলে। আর সিম্পল সুতির শাড়ি পরলাম, কারণ এত পরিমাণ গরম। দুদিন কিন্তু বেশ সুন্দর ওয়েদার ছিল, আজকে রোদ বেরিয়েছে কিন্তু গরম আছে। দেখো আমাকে কেমন লাগছে কিন্তু কমেন্টস করে একটু জানিও। তোমাদের আমার ফুল লুকটা আমি কিন্তু আয়নাতে দেখিয়ে দিচ্ছি। দেখো এইটাই হলো আমার ফুল লুক, দেখতেই পাচ্ছ। সিম্পল একটা সুতির শাড়ি পরেছি, একটা হলুদ ব্লাউজ পরেছি, আর হালকা কিছু জুয়েলারি পরেছি। যদিও আমি খুব একটা কোনো কিছু ভারী পরি না, আর এত পরিমাণ গরম বলার নয়, তার জন্যই হালকা পরেছি। এটাই হলো আমার ফুল লুক। যাই হোক, মন্দিরে যাই, সবাই মিলে যাব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা দুই সুন্দরী বেরিয়েছি, দেখো দুই সুন্দরী। যদিও আমি লই, ও বেশি সুন্দরী না, অনেক সুন্দরী।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
তোমরা বলবে তো কমেন্টস করে কে বেশি সুন্দরী।
অবশ্যই দুজনকেই বলবে।
না, দুজন সুন্দরী লয়, তুমি বেশি সুন্দরী।
সে তো লঙ্কা লেবু চলে জুতোর মালা।
তোমাকেই সবাই বলবে কে, তোমরা একটু কমেন্টস করে বলে দেবে তো কে বেশি সুন্দরী। যারা ভিডিওটা কন্টিনিউ দেখছো একটু ভালো করে কমেন্টস করে দেবে কাকে বেশি ভালো লাগছে আর কে দেখতে বেশি ভালো। অবশ্যই
তো
আমার মনে রাখার জন্য বলতে হবে নি, আমি এটা বলে দিচ্ছি, আমার মনে রাখার জন্য বলতে হবে নি, তো একদম রিয়েলিটি যেটা সেটাই বলবে, আর কেউ নাই।
মন
আমরা দুজনই বেরিয়েছি। চলো মন্দিরে যাই। হ্যাঁ চলো মন্দিরে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
দুই জাগিন্নি ঝগড়া করতে করতে চলে এলাম মন্দিরে। ঝগড়া করতে বলতে সেরকম কিছুই না, আমি বলছিলাম তুমি বেশি সুন্দর, আর ও বলছে না দুজনেই সুন্দর। তো নিজেকে তো আর সুন্দর বলতে পারছে না, তাই বলছে না না তুমি সুন্দর, কিন্তু আমি জানি সত্যি সবাই বলবে, আর সবাই জানে যে দে অবশ্যই আমার যা খুব সুন্দর দেখতে, আমিও সেটা মন থেকে বলছি। দেখো ওর হাসিটা সব থেকে সুন্দর, যত যাই হোক নাই হোক। আমরা তারপর চলে এসেছিলাম দেখো মন্দিরের আগের দিনে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মন্দিরে রাত্রেবেলায় পুজো হচ্ছে, আবার দিনের বেলায় পুজো হবে, সেখানকেই এসেছিলাম। আর এসে আমার ছেলের দেখো ঝক করতে শুরু করে দিয়েছে, আইসক্রিম খাবে আর কি, তার জন্যে সে আইসক্রিম খাচ্ছিলো। আর আমরা এখানে দেখো পুজো দেখছিলাম, আর অনেক মানুষের ভিড়, অনেক মানুষই পুজো দেখছিল, আমরাও বসে বসে পুজো দেখছিলাম। তারপর আমরা একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে, আর ছেলে অলরেডি খেয়ে নিয়েছে তাই ওকে আর দিলাম না। এটা হলো আমার জায়ের ছেলে। হ্যাঁ সবাই অনেকে ভাবে হয়তো জায়ের ভাই, কিন্তু না, ওইটা ওর ছেলে। ওর ছেলে অনেকটাই লম্বা আর অনেকটা বড়, কিন্তু আমরা বিশাল কিছু বয়সের ডিফারেন্সে আমাদের দুজনের মধ্যে নেই, তো ওর অনেক আগেই বিয়ে হয়ে গেছে। আমরা আইসক্রিম খেয়ে একটু পাশে গিয়েছিলাম, আর এখানে সকালের পুজোটা সারা হয়ে গিয়েছিল। তারপর দেখো কীর্তন হচ্ছিল।
ও আমরা এখানে ফটোশুট করছি, রিলস ফটো। আয় আয় আয়, তোদের দুটো তুলে দি ভাই, আয়। এই যে এটা আমাদের আপাতত ক্যামেরাম্যান, কিন্তু ওইটা ক্যামেরাম্যান একটু ভালো ক্যামেরাম্যান। আর আমাদের এখানে ফটোশুট আর রিলস বানানো চলছে, কারণ বাইরে বেরিয়েছি মানে একটু ফটোশুট আর রিলস হবে না তা আবার কখনো হয়। এই যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো এরপর মন্দিরে আরতি হচ্ছে, ওইখানকে যাই, গিয়ে দেখি। ওইখানে আবার ভোগ, ঠাকুরের ভাত ভোগ সবাই আবার নিতে আসবে, পুজো হচ্ছে। চলো ওখানে গিয়ে দেখি।
ওইখানে আমরা বেশ কিছু রিলস আর ফটো শ্যুট করে চলে এসেছিলাম। রিলসগুলো অলরেডি আপলোড করেছি, তোমরা দেখেছো কম বেশি। আমার যা কিন্তু খুব সুন্দর নাচতে পারে, কারণ ও ছোটোবেলাতে নাচ শিখতো। আর তারপরে মন্দিরে চলে এসেছি, মন্দিরে কিন্তু পুজো প্রায় শেষের দিকে। তারপরে কিন্তু আমাদের হয় সিঁদুর খেলা, সেখানে সিঁদুর খেলাও হয়ে গেছে। এরপরে ঠাকুরের ভোগও বিতরণ হয়ে গেছে, সেইটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি। শ্বশুরমশাই আমাকে দিল।
দেখো আমরা কি নিয়ে যাচ্ছি, কেমন করে ঠাকুরের ভোগ, কেউ অন্য কিছু ভেবো না যে এইভাবে বেঁধে নিয়ে যাচ্ছি বলে। মায়ের ভোগ নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে শেয়ার করব তোমাদের সাথে।
শ্বশুরমশাই ওইখানে ফার্স্ট যে ভোগটা পেয়েছিল সেটা আমাকে দিয়েছিল, আমি ওইটা নিয়ে চলে এসেছিলাম। এসে দেখো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর একটা ভোগ পাওয়া যাবে সেটা উনি নিয়ে আসবেন, তার জন্যে আমি আগের ছেলে খিদে পেয়েছিল বলে তাড়াতাড়ি করে নিয়ে এসেছিলাম। আর আমাদের এই ঠাকুরের ভোগটা যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ কিন্তু আমরা কেউ খাই না। এখানে ভোগের মধ্যে দিয়েছিল কুমড়োর তরকারি, শাকের তরকারি, মাছের একটা বড় পিস আর পিস কতক মাংস। আর এর উপরে যে ঝোলটা দিয়েছিল তার সাথে লঙ্কা ছিল। আমার ছেলে তো প্রথমেই বলে দিয়েছে লঙ্কা দিয়েছে একটা বড়, আমি ভোগ খাবো না, কারণ ও একদমই লঙ্কা খেতে চায় না। যাই হোক, তবু তাকে ভুলিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর সারা দুপুরে কিন্তু একটু কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ এর আগের দিনে যেহেতু রাত জাগা ছিল দুপুরবেলায় ঘুমিয়ে গিয়েছিলাম, আর বিকেলবেলায় কিন্তু টুকিটাকি কাজ করছিলাম। আর এইটা বাজছে এখন প্রায় রাত সাড়ে আটটা পৌনে নটা এরকম। এরপর কিন্তু মায়ের শ্বশুরবাড়ি যাবার সময় হয়ে গেছে, মানে আমাদের ঠাকুর কিন্তু একদিনের বেশি থাকে না। এই গত রাতে পুজো হবে, আজকে রাতের মধ্যে কিন্তু মা শ্বশুরবাড়ি চলে যাবে, মানে ভাসান হয়ে যাবে। তার জন্যে কিন্তু ঠাকুর নিয়ে সবাই বেরিয়ে পড়েছে। আর রাত্রেবেলায় অন্ধকার বুঝতেই পারছো, রাতে রাস্তাতে তো আর অত আলো দেওয়া নেই, তার জন্যেই অল্প অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে সবাই মিলে গ্রামের সবাই মিলে একসাথে মিলে মাকে শ্বশুরবাড়ি পাঠানো হবে, তার জন্যই সবাই মিলে এই যে এসেছে, এসে ভাসান হচ্ছে ঠাকুরের। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের এখানকার মায়ের পুজো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও সকলে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও সকলকে। টাটা।